টুকি কি আনিয়েছি জানো আজকে? তোমরা প্রতিদিন আমাকে বকা দাও, পিয়ালিদি তুমি একই কালেকশন দেখিয়ে দেখিয়ে আমাদের বোর করে ফেলছো, কিছু তো এমন দাও। আর একটা দিদি আমাকে কমেন্ট করেছিল, জানো তোমরা আমি সবার কমেন্ট পড়ি, তো একটা দিদি আমাকে কমেন্ট করেছিল যে পিয়ালিদি ঢাকাই ছাড়া পুজো অসম্পূর্ণ। তো আজকের কালেকশনটা পুরোটাই ঢাকাইয়ের উপর। চলো কালেকশনটা দেখিয়ে দিই। অ্যান্ড তার সাথে তোমাদের কি জানবো বলো তো, সেটা হলো এটা কিন্তু এমনি সেমনি জামদানি না, এমনি সেমনি ঢাকাই না বস, আজকে হচ্ছে স্পেশাল ঢাকাই। সেটা হলো উইথ বিপি, মানে তোমরা আজকে শুধু ঢাকাই পাচ্ছ না, ঢাকাইয়ের সাথে পাচ্ছ বিপি মানে ব্লাউজ পিস। তো আজকে কি করতে হবে, এই শাড়িটা নেওয়ার জন্য তোমাদের যে ক্যাপশনে দেওয়া আছে নাম্বারটা, ওই নাম্বারে বুকিং করতে হবে। আর ওখান থেকে যে পেমেন্ট অপশনে তোমাদের দেবে সেখানেই তোমাদের পেমেন্ট করতে হবে। চলো কালেকশনটা আজকে তোমাদের দেখাই। অ্যান্ড তোমাদের তার আগে বলে দিই, লাইক অ্যান্ড কমেন্ট না করে কিন্তু কেউ যেও না, because please একটুখানি থোড়া লাইক থোড়া কমেন্ট। কারণ কি বলো তো, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট না হলে না আমি না প্রচণ্ড না মানে লোনলি ফিল করি। সো প্লিজ একটুখানি লাইক অ্যান্ড কমেন্ট করে দিয়ে যাবে। চলো এবার কালেকশনটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালার, ঠিক আছে, কালার অ্যান্ড ডিজাইন। পিয়া ডিজাইনটা দেখ। চলো কালেকশনটা আজকে দেখে নাও।
হেভি তো।
ফার্স্ট কালারটা দেখো, আজকে পিয়াও জানতো না আজকে আমি হাতে কি নিয়ে বসে আছি। পুরো আঁচলটা যাচ্ছে তোমাদের এইরকমই, সত্যি দারুণ, সত্যি দারুণ, ঠিক আছে।
আমাকে দেবা একটা?
চলো এবার যাচ্ছি ফুল শাড়িটা দেখানোর জন্য, ঠিক আছে।
আমি তো সাদাটাই হেভি,
টোটাল শাড়িটা তোমাদের চলে যাচ্ছে এইরকমই। টোটাল পার্টটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটা কিন্তু সফট জামদানিতে আছে, আমি তোমাদের ট্রান্সপারেন্সিটাও দেখিয়ে দেবো। আমি সাদা পরে আছি রে আজকে একদম।
হেভি লাগছে।
জাস্ট এটা যাচ্ছে তোমাদের পাড়ের ডিজাইনটা, ঠিক আছে।
ব্লাউজ পিস আছে।
অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা কী হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। টোটাল শাড়িটার লুকিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা আছে তোমাদের আঁচলটা, টোটাল আঁচলটা তোমাদের এরকম ফ্লাওয়ার মোটিভে যাবে। অ্যান্ড টোটাল বডিটা যাচ্ছে তোমাদের এইরকমই। আর দুটো পাড়ের যে সেকশনটা হবে সেটা হলো এই টাইপের, দুটো পাড়ই যাবে এরকম ডিজাইনের মধ্যে। অ্যান্ড তোমরা কি এই ডিজাইনটা কোথাও দেখেছো? দেখতেই পারো, কিন্তু দামটা কোথাও দেখোনি, because আজকে যে কালেকশনটা যে দামটা দিতে চলেছি সেটার সাথে সবার সাথে আমার আকাশ পাতাল তফাৎ। পুরোপুরি শাড়িটা দেখিয়ে দিলাম, যে দেখে নাও এ টু জেড কাজ করা। এটা হলো তোমাদের গোজার সাইডটা, মানে কোলাচল, অ্যান্ড উইথ বিপি, মানে ব্লাউজ পিসে হাতে থাকছে তোমাদের এত সুন্দর বর্ডার। অ্যান্ড টোটাল ব্লাউজ পিসটা তোমাদের প্লেনে আছে, অবশ্যই বানিয়ে পড়ো। শাড়িটার কালারটা কি দিলাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ফার্স্ট কালার, আমার এই শাড়িটা দেখতে অলরেডি দুজন দাঁড়িয়ে পড়েছে যে শাড়িটা অ্যাকচুয়ালি আমি কত সুন্দর দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা চিন্তা করো না, দামটাও সুন্দর দেবো। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের গাজরি কালার, মানে একদম যে লাইট একটা বেবি পিঙ্ক টাইপসের কালারটা হয়, ওফ তার সাথে কালারটা। প্রিয়া আজকে সব যা মানে প্রিয়া এমনি জামদানি ভিডিও খুব একটা করে না, কিন্তু আজকে জামদানি ভিডিও করার আগে ওই বলে দিচ্ছে পিয়ালিদি শাড়িটা আমাকে একটা দেবে গো, হেভি দেখতে। চলো আর খুলছি না পুরো শাড়িটা, তোমাদের জাস্ট কালারগুলো দেখিয়ে নিচ্ছি। দামটা খুবই খুবই পুরো কালারটা আসছে প্রিয়া, খুবই রিজনেবল দিতে চলেছি।
হুম।
শুধু তোমাদের একটা কথাই বলবো যে প্লিজ একটু না খুব ডার্ক নয়, এটা কিন্তু লাইট কালার।
একটু ডিপ লাগছে ক্যামেরায়, কিন্তু একটু লাইট।
এটা কিন্তু অবশ্যই আমার না মনে হচ্ছে এই কালারটা পরে একটু ভিডিও করতে পারতাম, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে উইথ বিপি, মানে এটা কিন্তু নর্মাল নয়, শুধুমাত্র এটার সাথে যাচ্ছে তোমাদের এক্সট্রা ব্লাউজ পিস, লেখাই আছে উইথ বিপি। টোটাল বডিটা তোমাদের এরকমই ডিজাইনের মধ্যে চলে আছে। প্রাইস ভেরি রিজনেবল, আজকে তোমাদের দিচ্ছি অনলি অ্যান্ড অনলি কততে জানো? পুরো শাড়িটা দেখো আর বলো। আমি কিন্তু অনেক কষ্ট করে শাড়িটা বানিয়েছি, তো প্লিজ সবাইকে বলবো একটুখানি কমেন্ট করে জানাবে কেমন লাগছে আজকে কালেকশনটা। আর আজকে তোমাদের দাম দিচ্ছি এই শাড়ি, ও কালার, এটা কালার, কালারটা জাস্ট দেখো, এটা হলো কালার। পিয়া কোনটা বাদ দিয়ে কোনটা নিবি বল, কোনটা বাদ দিয়ে কোনটা?
এটা তুমি নাও, হেভি লাগছে,
এটা পিয়া আমাকে নিতে বলছে। এত সুন্দর কালারটা, সত্যি বলছি জামদানি আজকে সিল্কের থেকে আমার মনে হচ্ছে জামদানিটা বেশি সুন্দর হয়।
সত্যিই সুন্দর।
আর সত্যি আজকে কমেন্টটা যেটা যে দিদি করেছে যে হ্যাঁ ঢাকাই ছাড়া আমাদের পুজো মানে আমাদের যে দুর্গা মায়ের পুজো একদম অসম্পূর্ণ, সেটা হলো এরকম। আর এরকম একটা কালেকশন যদি আমরা পাই only and only five double nine free shipping West Bengal, after West Bengal half shipping charge এক পিস নিলে, আর দু পিস যদি নাও তাহলে তোমরা পাবে ফ্রি শিপিং। অ্যান্ড তার সাথে তোমরা কি পাচ্ছ, এত সুন্দর একটা ব্লাউজ পিস। মানে এই শাড়িটা আমি বলবো অবশ্যই নিও দিদিরা, because কালেকশনটা যেটা দিয়েছি সত্যি বলছি মানে হাতে গিয়ে চুমু যদি না মনে হবে আমার একটা গালে এসে হাম্পি দিয়ে যেতে হয়। চলো কাল এবার যাচ্ছি যেটা গিলি গিলি হু, কালারটা জাস্ট দেখো ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে। কালারগুলো জাস্ট দেখো, এটা যাচ্ছে তোমাদের আঁচলটা, টোটাল আঁচলটা তোমাদের চলে যাচ্ছে এইরকম। অ্যান্ড টোটাল বডিটা জাস্ট দেখে নাও, টোটাল বডিটা তোমাদের চলে যাচ্ছে এই কাজের মধ্যে, ঠিক আছে। পুরো শাড়িটা একদম সিম্পলি বেস্ট, মানে আমি সত্যি কথা বলতে জামদানিতে না একটু সিম্পল পছন্দ করি, জাস্ট দেখে নাও। এসএস নিয়ে বুকিং করবে, price very reasonable, only and only five double nine free shipping West Bengal, after West Bengal half shipping charge. যদি দু পিস করে নাও ওয়েস্ট বেঙ্গলের বাইরে তাহলে ফ্রি শিপিং, ঠিক আছে। চলো এবার দিচ্ছি ইয়েলো শেড কালারটা, ইয়েলো কালার, জাস্ট কালারটা দেখে নাও। সবাইকে বলবো একটু চটপট বুকিং করবে, না হলে কিন্তু এরকম কালেকশন সত্যি বলছি হাতের নাগাল থেকে বেরিয়ে যাবে, because কালেকশনটা কিন্তু কালেকশনই আছে। আর হ্যাঁ অপশন নিয়ে বুকিং করো, যারা মায়েদের জন্য নিতে চাও, যারা বাড়িতে অন্য কাউকে গিফট করতে চাও, আমি বলবো অবশ্যই গ্র্যাব করে ফেলো, because কালেকশনটা যেই দামে তোমাদের দিলাম এটা কিন্তু তোমাদের সেই এক দেড়শো টাকা জামদানি ভেবে নিও না, যেটা মার্কেটে খুবভাবে হিট হচ্ছে, মানে ভাইরাল হচ্ছে, মানে নিচ্ছে কেউ কিনা আমি জানি না, কিন্তু এক দেড়শো টাকা জামদানির ব্যাপারে সবাই বলছে, কিন্তু এটার কোয়ালিটিটা এমনই কোয়ালিটি যে বছরের পর বছর ঘুরে যাবে, তোমার শাড়ি শাড়ির জায়গায় থাকবে। শুধু কি করতে হবে, এটাকে হালকা প্রেস করতে হবে, ভালো করে শ্যাম্পু ওয়াশ করতে হবে, তবেই শাড়িটা সুন্দর থাকবে, ঠিক আছে। চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো স্টিল কালারের মধ্যে। কালারগুলো আমার এত ভালো লাগছে, ওফ শাইনিংটা জাস্ট দেখে নাও, শাইনিংটা জাস্ট দেখে নাও, ঠিক আছে? এটা হলো শাইনিং বেবি, কালার কালারই আছে। মানে আমার যে সত্যি বলছি, আমার মনে হচ্ছে আমি মায়ের পুজোতে আমি একটা এই শাড়িটার একটা কালার নেব। ও টোটালি ফিদা, টোটালি ফিদা করা একটা কালার দিয়ে দিলাম স্টিলের মধ্যে। বাট এটার মধ্যে না একটা যে গ্লেজ ভাব, সেটা তোমরা হয়তো ফিল করছো, ক্যামেরায় আসছে গ্লেজি ভাবটা, মানে হয়তো ফিল করছো, ঠিক আছে? উইথ বিপি, আবার বলছি একটা শাড়ি ফুল খুলেছি, অনেকগুলো কালার খুলে খুলে দেখালে না অনেক বড় ভিডিও হবে, তখন তোমরা স্কিপ করবে, ভালো ভালো কালার মিস করবে, সেই জন্য দিচ্ছি না, ঠিক আছে? চলো এটা আছে তোমার নেক্সট কালার। এই ভিডিওটা কালকে তুই নিবি তো? চলো এটা আছে নেক্সট কালারটা, পার্ট ওয়াও পুচকি কালারগুলো জাস্ট দেখ, মারামারি লাগলো বলে সবাই পুচকিকে যারা পাবে না গালাগালি দিল বলে। এটার আছে তোমার আঁচল, এটা আছে বডি, অ্যান্ড এটা যাচ্ছে হ্যাঁ ডুয়েল টোনের পার্পেল, অ্যান্ড এটা আছে টোটাল বডিটা।
ডুয়েল টোন আছে।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকের কালেকশন তোমাদের কেমন দিলাম। মাত্র আর মাত্র পাচ্ছ five double nine free shipping West Bengal, after West Bengal half shipping charge. দু পিস যদি নাও তাহলে ফ্রি শিপিং। আরেকটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের যে বেঙ্গল ঢাকাই জামদানি, সেই ঢাকাই জামদানি, এটা কোনো রকম বাইরের সিল্ক জাতীয় যে ঢাকাই না, যেটা নর্মালি মার্কেটে সেল হয়, যেটা ঢাকাই বেঙ্গল ঢাকাই সেটা বলে সেল করবো। তোমরা জানো Papai Saree House আজকে এক মানে এক লাফে বড় হয়নি, যেইটুকু হয়েছে সৎ পথে থেকেছি অ্যান্ড সত্যি কথা বলে সেল করেছি। তাই যেটা আর্ট আর্ট বলে সেল করি, যেটা শার্টিন শার্টিন বলে সেল করি, সো যেটা যেই কোয়ালিটি সেটা বলেই সেল করবো। হ্যাঁ অবশ্যই এটা মেশিন মেশিনারি, এটা হ্যান্ড উইভিং নয়, তো সেটা আমি তোমাদের বলে দিলাম। অনেকে মানে ভাববে যে এটা মেশিনারি না হ্যান্ড উইভিং, সেটাও তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? অ্যান্ড এটার ওয়েটটাও বলে দিই, এটার ওয়েট হবে হার্ডলি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওয়েট হবে, এর থেকে বেশি হবে না, ঠিক আছে? ওরে পিয়া, কালারটা জাস্ট দেখ, এটা এত সুন্দর কালারটা, মানে তোমরা জাস্ট বলো তো কালারটা কেমন লাগছে, খুব সুন্দর, মানে এটার কোনো ভাষা হয় না, ঠিক আছে? আচ্ছা এটা ট্রান্সপারেন্সিটা তোমাদের একটুখানি হালকা আরেকবার দেখিয়ে দিই। আমার এই কালারটা বড্ড প্রিয় লাগছে। আমি কোন কালার, আমি আজকে ভেরি কনফিউজ, আমি বুঝতে পারছি না যে কোন কালারটা তোমাদের বলবো যে কম সুন্দর আর বেশি সুন্দর, ঠিক আছে? আজকে সত্যি বলছি সবকটা কালারই বেস্ট কালার, শুধু তোমাদের কি করতে হবে, অপশন দিয়ে বুকিং করতে হবে। এই যাচ্ছে নেক্সট কালার, সেটা হলো ডার্ক বটল গ্রিন কালার, ঠিক আছে? See the colour, see the colour, এত সুন্দর একটা ফিল আসছে না আজকে জামদানিটা দেখিয়ে। আমি মনে হয় মিনিমাম দু তিন মাস বাদে জামদানি দেখাচ্ছি, because Jamdani আমি ভিডিও করার আগে আমার দোকানে প্রচুর সেল হয়, সেই জন্য আমার জামদানি দেখাতে হয় না। সো দেখে না আজকে মানে এতদিন বাদে একটা কালেকশন দেখালাম, দেখানোর মতো কালেকশন দেখালাম, মানে এমন একটা কালেকশন দেখালাম যেই কালেকশনটা আমি তো দেখাচ্ছি অবশ্যই তোমরা পছন্দ করবে সেই জিনিসটা ভেবে, ঠিক আছে? অ্যান্ড তার সাথে দেখালাম কি বলতো, উইথ ব্লাউজ পিস। আমি অনেক দিন আগে ব্লাউজ পিস দেওয়া শাড়ি বিক্রি করেছিলাম জামদানি, এবার আবার নতুন করে উইথ ব্লাউজ পিস, হাতে থাকছে border, price is only five double nine.
এই কালারটা ওইটা কি সেম
আবার বলে দেবে না আলাদা। চলো নেক্সট যে আবার একটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু একদম যে বলতে পারো আমার ভাষায় আইসক্রিমের কালার, মানে একদম যে একটা ক্রিমি কালার হয় সেই কালারটা। জাস্ট দেখে নাও, জাস্ট কালারটা দেখে নাও। ওয়াও ওয়াও, মানে এটা সৌন্দর্য কেন জানো? এটা সৌন্দর্য হলো এটা পাড়টা, মানে চারিদিকে শুধু মোমো হচ্ছে এটা কালারটার জন্য, এত সুন্দর একটা ফিল আসছে।
আমারও ভালো লাগছে।
ভাই কি ভালো লাগছে আমার। আর কোয়ালিটি, কোয়ালিটি এটা বলে দিচ্ছি, তোমরা ভীষণ আরাম পাবে এই শাড়িটা পরে, because শাড়িটার কোয়ালিটি ভীষণ সফট, সফট জামদানিতে যাচ্ছে, মানে অবভিয়াসলি সফটই হবে, অ্যান্ড তার সাথে পাচ্ছ কোয়ালিটি, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে with blouse piece, price is only five double nine. অবশ্যই সত্যি শাড়িটা খুবই সুন্দর। Five double nine free shipping West Bengal, after West Bengal half shipping charge. যদি দু পিস করে নাও তাহলে ফ্রি শিপিং ওয়েস্ট বেঙ্গলের বাইরে, ঠিক আছে। চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ফাইভ ডাবল নাইন বললাম তো। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তুতে কালার, ঠিক আছে, তুতে উইথ রামা বলতে পারো। কালারটা জাস্ট ফিল করো এবার কেমন কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, price is only five double nine, free shipping West Bengal, after West Bengal half shipping charge. যদি দু পিস করে নাও তাহলে ফ্রি শিপিং, ঠিক আছে। এই কালারটা কিন্তু বড্ড নতুনত্ব, মানে আনকমন একটা colour. S S now and booking করো। এটা কিন্তু তোমার ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে হালকা, and with blouse piece. Next and last colour sea green colour. সবাইকে বলবো কমেন্ট সেকশন যেন আমি জানতে চাই, যে কজন দেখবে তারাই যে হ্যাঁ ভালো বা খারাপ, বেশি কিছু লিখতে হবে না, হ্যাঁ ভালো বা খারাপ। যদি খুব ভালো লাগে তাহলে খুব ভালো, যদি মোটামুটি লাগে তাহলে মোটামুটি, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। চলো আজকের কালেকশন এই অবধি। কালার ওফ দারুণ লাগছে, দারুণ লাগছে। আজকের কালেকশন এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবে, জোর জবরদস্তি নেই, ভালো লাগলে শেয়ার করে দিও। আজকের কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই যেন কমেন্ট বক্সে জানতে চাইছি, ঠিক আছে। আর হ্যাঁ অবশ্যই যারা যারা আমার পেজকে ফলো আর লাইক করনি চট জলদি করে নিও। নতুন নতুন আপডেট পেতে হলে তোমাদের কী করতে হবে, আমাদের Papai Saree House ফলো করে রাখতে হবে। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।